Hello friends, welcome back to my channel. আমি পলি, চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকে সকালটা দেখিয়ে আমি ভিডিওটা শুরু করছি। চারিদিকে পরিষ্কার মানে পরিবেশটা একটু মেঘলা ছিল। আর শুরুতেই বলে নিই, গলার আওয়াজটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে। তো ফাইনালি আমি সকালটা দেখিয়ে তারপরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম লাইফের প্রথমবার ঘুরতে যাওয়ার জন্যে। অনেকটাই দূরে, প্রথমবার বলবো না, মানে একা যাচ্ছি প্রথমবার, অনেকটাই দূরে। তো যেতে যেতে দেখা হয়ে গেল রাস্তায় এই যে গোপুর সঙ্গে। তো ফাইনালি আমরা দাইহাট থেকে ট্রেনে চেপে পড়েছি। কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করব। একদম একা নয়, তার মধ্যেও একা, সঙ্গে রয়েছে দিদি, কাকিমা আর কাকা। তো আমরা যাচ্ছি প্রয়াগরাজে, অর্থাৎ এলাহাবাদ কুম্ভ মেলায়। তো সেই জন্যে বেরিয়ে পড়লাম। এখন প্রথমে আমরা যাচ্ছি দাইহাট থেকে হাওড়ায়। তো ফাইনালি আমরা হাওড়ায় চলে এলাম। আর হাওড়ায় আসার সময় যে গোপুসোনার সঙ্গে দেখা হয়েছিল, সারা রাস্তায় কিন্তু গোপুসোনা আমাদের সঙ্গে এসেছিলো। আর যেটুকু পেরেছিলাম গোপুসোনাকে একটু খাবার কিনে দিয়েছিলাম, কারণ গোপুসোনাকে আমি ভীষণ ভালোবাসি। তারপরে দেখো ফাইনালি আমরা মানে উঠে পড়লাম এলাহাবাদে যাওয়ার জন্যে। প্রয়াগরাজ, ওটাকে বলা হয় রাম রামপুর বা যাই হোক, রামবাদ যাই হোক, আমি ঠিক ভুলে গেছি নামটা, এলাহাবাদ হয়তো রামবাদ স্টেশন এরকম। তো ওখানে যাব বলে। তো এবার আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটার নাম ছিল বিভূতি এক্সপ্রেস। তো এখানে হাওড়া থেকে এটা ছাড়লো ওই আটটা নাগাদ। তারপর আমরা এই যে যাচ্ছি, রাতের অন্ধকারে ট্রেনে করে যেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কার কেমন লাগে একটু জানিও। দেখো প্রথমবার সঙ্গে কেউ নেই, আছে দিদি আছে, তারপরেও মানে বাড়ি থেকে কেউ নেই। আর দিদির সঙ্গে রয়েছে আমার কাকিমা শাশুড়ি আর কাকা শ্বশুর। আর এই যে একটু দিদির সঙ্গে মজা করছিলাম, মানে ওরা সবাই ঘুমাচ্ছে, আমার কোনো মতেই আর ঘুম আসছিল না। তারপরে সকালবেলায় এই যে সকালের পরিবেশটা একটু ট্রেনে বসেই দেখিয়ে দিলাম পরের দিন। তো বন্ধুরা, তোমরা যারা গিয়েছো তোমরা অনেকেই জানো, হয়তো স্টেশন নামটাও আমি ভুল বলে ফেলেছি, কারণ বাড়িতে এসে অনেকদিন পরেই আমি ভিডিওটা দিচ্ছি। আর এটা ছিল লাস্ট স্নান। তো ফাইনালি এই যে কুম্ভুর যে মেলার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমরা ট্রেন থেকে দেখতে পাচ্ছি, আর সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে যেতে যেতে আমাদের কাকিমা বললো এখানেই নেমে গেলে ভালো হতো, যোশী স্টেশন থেকে এটা কাছে হয়। তো আমরা জানি না বলে আমরা সোজা চলে গেছিলাম প্রয়াগরাজের রামবাদ, রাম ওটাকে কি বলে, রামবাঁধ বা এরকম কিছু একটা, তো সেই স্টেশনে। তো সেখানে গিয়ে আমরা আবার এখানে আসবো। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, ভিডিওতে সবসময় দেখি। একটা কথা বলবো, যারা এখানে আসেনি, মানে অনেকে ভয় পায় যে ভিড় ভিড় ভিড়, কিন্তু আমরা ঘুরে এলাম, ভীষণ ভালো লেগেছে আমাদের। যেমন ভিড় তেমন কিন্তু জায়গাটাও ছিল প্রচুর বড় এরিয়া নিয়ে। তো ফাইনালি আমরা চলে এসেছি প্রয়াগরাজের স্টেশনে। তো ট্রেন থেকে আমরা নেমে পড়লাম।
এবার নেমে যেহেতু সারাদিনের জার্নি, আমি এভাবে জার্নি লাইফে হয়তো এবার এটা সেকেন্ড মানে দ্বিতীয়বার আমি করছি। এতটা জার্নি এর আগে আমি সেভাবে করিনি, এটা হচ্ছে দ্বিতীয়বার আমার লাইফে। এই যে দিদি কাকিমার আমাকেও এক ঝলক দেখিয়ে দিলাম, আর কাকা আগে ছিল। তো যাই হোক, এই যে চলে এসেছি রামবাগ, এতক্ষণ যেটা বলছিলাম প্রয়াগরাজ রামবাগ স্টেশন। তো স্টেশন থেকে বেরিয়ে এসে এখানে তো ফুলের মানে কি বলবো মেলা, আমার কি ভালো লাগছিল। তো আমি কাকিমাকে বললাম এবার খেতে হবে, আমার প্রচণ্ড খিদে লেগেছে, কারণ আমি প্রচুর ভাত পাগল, আমি বাইরে কিছু খেতে পারি না, আর গাড়িতে উঠে তো আমি কিছুই খাইনি। তো তারপরে এই যে ফুলগুলো দেখতে দেখতে চলে যাচ্ছিলাম খাবো বলে। তো খেতে যাওয়ার আগেই দেখলাম এখানে একটা দারুণ মন্দির, যেটা দেখে আমার একদম মন প্রাণ জুড়িয়ে গেল। তো এই মন্দিরটা হচ্ছে, এটাও একটা রাম মন্দির। তো এখানে এসে কাকিমারা পেছনে রয়েছে, আমি মানে কি বলবো মনে হচ্ছে দৌড়ে আমাকে বোধহয় ভেতর থেকে ডাকছে, এরকম একটা লাগছে আমার। আমি দৌড়ে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, আমার পেছন পেছন কাকিমারাও চলে এলো। তো সেটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এখানকার দেখো কাজগুলো কি সুন্দর নিখুঁতভাবে করেছে। তো আরও একবার বলি বন্ধুরা, গলার অবস্থা খুবই খারাপ, যার জন্য ভিডিও আমি দিতে পারছিলাম না। তবে তোমরা আমার ভিডিও দেখতে থেকো, আমি কুম্ভ মেলার পুরো ভিডিও তোমাদেরকে দেবো, মানে একটু একটু করে, যাতে তোমরাও বিরক্ত না হও, আমারও দিতে কষ্ট না হয়। যেহেতু গলার আওয়াজের অবস্থা শুনে বুঝতে পারছো শরীরটাও প্রচণ্ড খারাপ। তো এই যে এখানে আমি সবসময় ফোনে দেখি যে সৎসঙ্গগুলো হয়, মানে ওখানে যেসব কথাগুলো হয় সৎসঙ্গের, তো সেটা কিন্তু আজকে আমি ফাইনালি মানে চোখের সামনে দেখলাম সৎসঙ্গটা হচ্ছে। কিন্তু ওখানে আমি ক্যামেরা নিয়ে যেতে পারিনি, কারণ ফোন ওখানে অ্যালাউ ছিল না। এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এই যে ডিজাইন করা, ওখানে কিন্তু সৎসঙ্গ হচ্ছিল। এই যে এই যে দেখো, এই যে ঠাকুরটা দূর থেকে আমি একটু তুলেছিলাম, অনেক কষ্টে ভয় পাচ্ছিলাম। এই যে এখানে সৎসঙ্গ হবে বলে পুরো মাইক টাইকগুলো লাগিয়েছে। আর এখানে দেখো চারিদিকের এই ছোট্ট ছোট্ট নিখুঁত কাজগুলো কি সুন্দর লাগছে না বন্ধুরা, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে জানো এই মন্দিরে ঢুকে। মানে এখানে গিয়ে আমি কাকিমাকে বলছিলাম যে আমার আর এখান থেকে যাওয়ার মন চাইছে না, এত সুন্দর। আর এখানে এই যে দেখো চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু সামনে শিবরাত্রি, তো শিবরাত্রি মানে আমি যখন গেছিলাম আর কি এখানে, তো শিবরাত্রির আগে, আর আমরা শিবরাত্রি স্নানেই স্নান করেছিলাম। এখানে দেখো রাম সীতার একটা মন্দির রয়েছে, এখানে আমি ক্যামেরা নিয়ে যেতে পেরেছিলাম ভেতরে, এখানে কোনো প্রবলেম হয়নি, মানে এখানে অ্যালাউ ছিল। তো এখানে গিয়ে একটু প্রণাম করলাম আর একটু চান জল নিয়ে নিলাম এখানে ঠাকুরের, যেটাকে বলে, অনেকে চান জল বলে, অনেকে অমৃত জল বলে, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। তারপর একটু সাইডগুলো তোমাদের দেখিয়ে দেবো। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি না এসব জিনিস খুব ভালোবাসি, জানি না কেন ভীষণ ভালোবাসি, আর আমাকে খুব টানে এই ব্যাপারটাতে ঠাকুরের। এই দেখো রাম সীতা লক্ষ্মণ তিনজনা রয়েছে। আর এই সাইডে দেখো একটা পাহাড়ের মতন করে একটা মানে ইয়ে করে রেখেছে, কি বলবো এটাকে, যাই হোক তোমরা বুঝে নিও। তো অনেকটা উঁচু করে এটা পাহাড়ের মতো করে রেখেছে। আর নিচে এই দেখো এখানে যেহেতু সামনে শিবরাত্রি, মানে কাল বাদে পরশু, আমরা যেদিন গেছিলাম তার একদিন পরেই শিবরাত্রি ছিল, যার জন্য এখানে শিবরাত্রি অনুষ্ঠান হবে বলে পুরো একদম প্যান্ডেল ফ্যান্ডেল করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যে দেখো কি ভালো লাগছে না দেখতে বন্ধুরা। এই যে দেখো এখানে কিন্তু এই যে এখানেও কিন্তু সৎসঙ্গ হবে। তো চেয়ার টেয়ারগুলো কত সুন্দর সাজিয়েছে, শুধু তাই দেখো। সত্যি কথা বলতে এই দেখো, তারপর ফাইনালি চলে এলাম ইন্ডিয়ান এই যে তারকা হোটেলে খাবার খেতে। তো এখানে দু রকমের ডাল দিয়েছিল, দিয়েছিল একটা নিরামিষ আলু মটরশুঁটি দিয়ে তরকারি, আর এই যে রাইসটা হেভি খেয়েছি এখানে এসে, মানে এখানে যে কদিন ছিলাম এখানেই খাবার খেয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগলো জানিও, আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।